মা, আমার রুটি গোল হইছে দাও।
সুন্দর হয়েছে, দুই বোনে ভাজা খা।
ভাইজা খামু না, আমি রুটি বানায় শ্বশুর বাড়ির মানুষের ভাইজা খাওয়ামু। আমার বিয়া দিয়া দাও।
পায়েল, দুইটা জুস দাও তো।
আচ্ছা ঠিক আছে।
আসলে হয়েছে কি, ওই দোকানে গেছিলাম, জোর করে দিয়ে দিছে।
থাক, আপনার কথা কইন না।
পায়েল কই গেলি? এরপরে থেকে সব তোর দোকান থেকে নিমু।
আহা, আমি পারি না, আর পারি না।
লাগবে না, যাও।
হয় শান্ত, ভাত খা।
আইতেছি মা।
আরে জানোয়ার, খাওয়ার আগে হাতটা ধুয়ে আসা খা।
তুই আমার জানো ডাকলি কে? আমি বাদে কামু না।
আমার পোলাটারে চাতাই দিলি কে? এখন নে তুই খাওয়া ধর।
ভাই খা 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 খা।
ওই পায়েল, তোকে বাথরুমটা কোনে?
ওই তো ওই পাশে। চাচি শোনো, যাচ্ছ ভালো কথা, কিন্তু ওয়াশরুমে গিয়ে কিন্তু উচ্চস্বরে গান গাইতে হবে, কারণ আমাদের বাড়ির সবাই ওয়াশরুমে গেলে গান গায়।
কে গান গাম কে? বুঝলাম না।
আহা, ওয়াশরুমে গিয়ে যদি তুমি গান না গাও, কেউ তো ঢুকে পড়তে পারে ওয়াশরুমে।
ভিতরে যে আমি সিট কেন লাগাই দিব।
ওই ছিটকিটাই তো নেই ওয়াশরুমে, ভেঙে গেছে।
ওই পায়েল, ভাবতেছি তোর একটা আইফোন কিনা দিব।
হুম, ইয়াল্লা, তাই নাকি? কবে, কখন, কোন সময়? এত টাকা তুমি কই পেবা?
ভাবতেছি, ভাবতে তো টেহ লাগে না।